সবাইকে স্বাগত। জামাত ইসলামী সহ আপনারা জানেন বেশ কয়েকটি দল কর্মসূচি ঘোষণা করেছে, যে কর্মসূচিগুলো অনেকটাই এক এবং কর্মসূচি শুরুর তারিখও এক। দেখা গেছে কেউ ৫ দফা, কেউ ৬ দফা এরকম কর্মসূচি ঘোষণা করেছে, কিন্তু দাবিগুলোর মিল রয়েছে। এইসব নিয়ে আমাদের আজকের আলোচনা। প্রথম আলোর নিয়মিত আয়োজন বার্তা কক্ষে আলোচনার বিষয় বিএনপি ঠেকাতে কি জোট করছে ইসলামী দলগুলো। আলোচক হিসেবে রয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। আর এইসব নিয়ে আমাদের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, চলে যাচ্ছি বার্তাকক্ষের আজকের আলোচকের কাছে। আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বিএনপির সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
প্রথমে যেটি বলছিলাম যে বেশ কয়েকটি দল এবং তারা জামাত ইসলাম সহ কয়েকটি ইসলামী দলই, এবং তারা একটা কর্মসূচি ঘোষণার দিকে যাচ্ছে এবং তারা এটিকে বলছে যুগপৎ আন্দোলন। অবশ্য কেউ কেউ এটির সাথে নেই, আবারও নতুন করে যোগ হচ্ছে। আন্দোলনের যে বিষয়টি চলছে, যে আলোচনার বিষয়, সেটা আমরা দেখছি বেশ কিছুদিন ধরে ঐক্যমত্য কমিশনের যে বৈঠক, সেখানে এই বিষয়গুলো আলোচনা হয়েছে। আলোচনা টেবিলে থাকা অবস্থায় আন্দোলনে আসছে। এখন সরকারের কাছে চাওয়া হলেও এটা আপনার কি মনে হয় কিনা এটা বিএনপি প্রতিপক্ষ এই আন্দোলনে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই কয়েকদিন ধরেই ফলো করছিলাম এবং জাতীয় ঐক্যমত কমিশনে যখন ধারাবাহিকভাবে সভা চলছে, ধারাবাহিকভাবে সকল রাজনৈতিক দল সেখানে অংশ নিচ্ছে এবং প্রত্যেকে যার যার মতামত দিচ্ছে, ঠিক সেই সময় রাজপথে আবার রাজনীতিকে নিয়ে যাওয়াটা কেন এবং এটার পেছনে আসলে লক্ষ্যটা কি, এই প্রশ্ন উঠতেই পারে।
হুম,
আপনি দেখুন, তাদের যে দাবিগুলো, তার একটা হচ্ছে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষে পিআর পদ্ধতির নির্বাচন।
জি, হুম
ভেরি ইন্টারেস্টিং ব্যাপার হলো, ঐক্যমত কমিশনের যেই আলোচনার এজেন্ডা, তাতে নিম্নকক্ষে পিআর এর কোনো উল্লেখই সেখানে নাই, কেবলমাত্র উচ্চকক্ষে পিআর পদ্ধতি নিয়ে আলোচনার সুযোগ আছে।
হুম হুম হুম
কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আমরা দেখছি বিএনপি ছাড়া অন্য যে পলিটিক্যাল পার্টিগুলো আছে, মানে বেশ কয়েকটা পলিটিক্যাল পার্টি, তারা কিন্তু নিম্নকক্ষেও এখন পিআর চাইছে।
বেশ কয়েকটা, হ্যাঁ, কি আছে,
এক, গত 15 বছর এ ধরনের কোনো দাবি কিন্তু আমরা শুনি নাই।
হুম
বরং গত 15 বছর যখন বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধভাবে এই পলিটিক্যাল পার্টিগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে নানানভাবে সংগ্রাম করেছে, তখন কিন্তু তাদের একটাই চাওয়া ছিল যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হোক, যেই নির্বাচনে মানুষ তার পছন্দের প্রতিনিধিকে নির্বাচিত করতে পারে।
হুম
সেই জায়গা থেকে হঠাৎ করে পিআর নিয়ে এত বেশি উচ্চকিত হওয়া, কিংবা ধরুন 14 দল সহ জাতীয় পার্টিকে নিষিদ্ধের ব্যাপারে একেবারে অনড় অবস্থায় চলে যাওয়া, এই বিষয়গুলো একটা প্রশ্নের জন্ম দেয় যে এগুলোর পেছনের উদ্দেশ্যটা কি। আমি গতকালকে একটা গণমাধ্যমে আমি একজন সরকারের ঘনিষ্ঠ জনের সঙ্গে আমার আলোচনা হচ্ছিল এবং সেই গণমাধ্যম যেহেতু একটা লাইভ শো, আমার মানে এটা নাথিং টু হাইড, উনি লাইভেই বলেছেন। কথাগুলো শুনলে কিন্তু আপনার মনে হবে যে পিআর এর পক্ষে এক ধরনের পজিটিভ নডিং গভর্নমেন্ট সাইডেও আছে।
হুম
মানে তারা হয়তো ওপেনলি কিছু বলছে না, বাট এক ধরনের পজিটিভ নডিং। ফর এক্সাম্পল, তারা একটা অদ্ভুত যুক্তি নিয়ে এসছে এখন মাঠে যে আমি যে সংরক্ষিত মহিলা আসনে নির্বাচিত হয়েছিলাম সেটাও পিআর পদ্ধতিতেই আমি নির্বাচিত হয়েছি।
হুম হুম যে এই কথা বলেছেন। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, so it is a very unique একটা প্রপোজিশন। তো এই ইউনিক প্রপোজিশনটা কেন নির্বাচনের ঠিক 4 মাস আগে আসছে? সুতরাং আপনি যদি এগুলোকে কেবলমাত্র 8টি বা 9টি দল একটা দাবি তুলছে এভাবে দেখেন, আমার মনে হয় সেই দেখাটা পুরোপুরি সঠিক হবে না।
হুম
এখানে সরকারেরও এক ধরনের ট্যাসিট মদদ আছে, না হলে সরকারের এত দায়িত্বশীল জায়গা থেকে একজন একেবারে মানে অন এয়ার গণমাধ্যমে বলতে পারতেন না যে আমি সংরক্ষিত আসন থেকে গেছি মানে আমি পিআর পদ্ধতির সুবিধা নিয়ে সেখানে গেছি।
হুম
দেখুন, আসন ভিত্তিক পিআর পদ্ধতি
মানে ওটার হচ্ছে যে আপনি তাহলে আর বিরোধিতা করতে পারেন না, আগে যেটা দিয়েছেন।
একদম একদম আসন ভিত্তিক পিআর পদ্ধতি নিয়ে কিন্তু বিএনপির কোনো আপত্তি নাই।
হ্যাঁ। হুম হুম
সংরক্ষিত যে 50টা মহিলা আসন সেটা কিন্তু আসন ভিত্তিক পিআর পদ্ধতি।
হুম হুম ভিত্তিতে।
আপনার যতগুলো আসন আছে সংসদে তার ভিত্তিতে আপনি নারী সংসদ সদস্য দিতে পারবেন।
হুম
উচ্চকক্ষেও কিন্তু বিএনপি ঠিক সেই প্রস্তাবই দিয়েছে যে নিম্নকক্ষে আমার যে কজন সংসদ সদস্য আছে তার ভিত্তিতে আমি উচ্চকক্ষে সংসদ সদস্য দেব, ভোটের ভিত্তিতে নয়।
ব্যাপারটা একই। হুম রাইট। হুম
এবং নর্মালি বিশ্বব্যাপী ভোটের ভিত্তিতেই পিআর পদ্ধতি ধরা হয়, আসন সংখ্যার ভিত্তিতে পিআর পদ্ধতি কিন্তু সেটা পিআর বলা হয় না।
অর্থাৎ পিআর এর ব্যাপারে আপনাদের যে বক্তব্য সেটা আমরা আগেও শুনেছি। এই ব্যাপারগুলোর সাথে আরেকটা ব্যাপার কথা বলা হয়েছে, এটা আমার কাছে মনে হয় যে সব সময় যখনই নির্বাচন সামনে আসে সেটা হয় লেভেল প্লেইং ফিল্ড। এইটা দিয়ে আসলে কি বোঝানো হয় আমি জানি না, কিন্তু এই প্রসঙ্গটা আসে সবার জন্য সমান সুযোগ, সেটি তো সরকার সবসময় বলে। কিন্তু আরেকটি বিষয় হচ্ছে ফ্যাসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টি এবং 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এই প্রসঙ্গটায় যদি আসেন, 5ই আগস্ট 2024-এর এখন থেকে পেছনে তাকালে এক বছরের বেশি সময়, এই দাবিটা আমরা দেখলাম খুবই সাম্প্রতিককালে এসেছে এবং গণ অধিকার পরিষদ এক ধরনের ইনসিডেন্টের মধ্যে দিয়ে গেছে, কিন্তু এখন এই যারা আন্দোলনে আসছেন যে দলগুলো তারা এই দাবিটা তুলছেন, এটাকে আপনারা কিভাবে দেখেন বিএনপির পক্ষ থেকে?
আমি আজকে দেখলাম আমাদের স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন যে তাহলে তো 28টা দলকেই আমাদের নিষিদ্ধ করার দাবি তুলতে হবে। মানে 28টা দলই কোনো না কোনো ভাবে 15 বছর আওয়ামী লীগের সঙ্গে ছিল, কখনো বিরোধী দল হয়ে, কখনো আমিরামের নির্বাচনে গিয়ে, কখনো মধ্যরাতে ভোট হওয়ার, তারা সঙ্গে ছিল।
হুম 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 হুম
সো 28টা দলকে নিষিদ্ধ করতে হবে। তাহলে আসলে অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
ইসলামী অনেক দলও কিন্তু তাদের মধ্যে। হ্যাঁ,
ইনফ্যাক্ট আপনি দেখুন আজকে যারা আন্দোলন করছে জামাতের সঙ্গে হাত পাখা ইসলামী আন্দোলন, ওনাদেরকে আমরা নির্বাচন করতে দেখেছি না অতীতে?
হুম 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 দেখেছি।
দেখেছি, হ্যাঁ, পড়েছি।
আওয়ামী লীগের অধীনে, এবং ওনাদের পোস্টার খুব ইন্টারেস্টিং, সবার পোস্টার ছিঁড়ে ফেলা হতো, হাত পাখার পোস্টার কিন্তু কখনো ছেঁড়া হতো না,
এটাকে এভাবে দেখেন যে জনপ্রিয়তা এত বেশি যে মানুষ তাদেরকে
<laughs> মানে ছিঁড়ে কুলাতে পারছে না। হ্যাঁ, হতে পারে, সেটা জানি না, হতে পারে, কিন্তু সেটাও নির্ধারণেরও তো একটা গ্রহণযোগ্য পদ্ধতি হচ্ছে ভোট, তাই না?
হ্যাঁ। হুম
সেই ভোটের আগে কেন এতগুলো ইফস অ্যান্ড বাটস আমরা নিয়ে আসছি?
হুম
নিয়ে আসার পেছনের কারণটা খুব স্পষ্ট। কারণটা হচ্ছে বেশ কয়েকটা জিনিস মানুষকে বোঝানো বা ফিড করা।
জি
এক হচ্ছে বিএনপি একমাত্র দল যারা আসলে নির্বাচন চাইছে, বিএনপির বাইরে আর কেউ নির্বাচন চাইছে না।
হুম
আমি যদি পলিটিক্যাল এরিনার
ইভেন পিআর চাইলেও তারা চাচ্ছে, বিএনপি চাইছে না। হুম
বিএনপি চাইছে না, সো মেজরিটি যা চাইছে তার সঙ্গে বিএনপি নাই, এটা একটা পোর্ট্রে করার চেষ্টা আছে।
হুম হুম
এবং এই পোর্ট্রে করার টুল হিসেবে তারা ব্যবহার করছে সামাজিক যোগাযোগ মাধ্যমকে।
হ্যাঁ, করছে।
আপনি ক্রমাগত কিছু পেজ তৈরি হয়েছে যারা অনলাইন নিউজ দেয়, সে অনলাইন নিউজগুলোতে আমি খুব মানে এগুলো নিউজ ফিডে আপনার আসে, আপনি যদি লক্ষ্য করেন আপনি দেখবেন যে সাধারণ মানুষের কাছে তারা বুম নিয়ে উপস্থিত হয়, সাধারণ মানুষ কি বলছে দেখবেন, সেখানে বিএনপির ব্যাপারে ভয়াবহ সব মন্তব্য পাবেন আপনি, এবং জামাত তার বিকল্প হিসেবে জামাত বা ইসলামী দল, ইসলামী দল খুব বেশি না, জামাতের কথাই মূলত বলা হয়।
হুম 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 হুম।
সো এই প্রোপাগান্ডাটা কারা করছে, কেন করছে, এটা তো আমরা সবাই বুঝি, তাই না?
এবারে আসি যদি এই বিষয়টি নিয়ে যখন কথা বলেছেন ইসলামী আন্দোলনের খেলাফত মজলিসের, তারপরে চরমোনাইয়ের পীর, তারা সবাই কথা বলেছেন। আচ্ছা, তারা বলছেন ইসলামপন্থী যে দলগুলো তাদের ভোটটা এক বাক্সে যাবে। এই কথাটার মধ্যেই আছে কিনা যে এটি আসলে বিএনপির এগেইনস্টে চলে যাচ্ছে এবং সেখানে বিএনপি আসলে থ্রেট ফিল করছে কিনা নির্বাচনের আগে এসে?
আমার মনে হয় না বিএনপি একেবারেই থ্রেট ফিল করছে, কারণ বিএনপি শুরুতেই তার অবস্থান স্পষ্ট করেছে, জামাতের সঙ্গে বিএনপি কোনো জোটে যাবে না, একেবারেই পরিষ্কার করে দিয়েছে বিএনপি তার অবস্থান।
হুম হুম
সুতরাং এর বাইরে বিএনপির সঙ্গে দীর্ঘ সময় রাজপথে ছিল গণসংহতি, রাজপথে ছিল নাগরিক ঐক্য, এরকম আরো কতগুলো দল রাজপথে বিএনপির সঙ্গে আন্দোলন করেছে। সো তাদেরকে নিয়েই বিএনপি হয়তো তার আগামী নির্বাচনের ছকটা সাজাবে এবং এখন পর্যন্ত সেটাই সম্ভবত বিএনপির স্ট্যান্ড। কিন্তু আপনি যেটা বলছেন যে বিএনপিকে একঘরে করে দেবার যে একটা বার্তা, বাকি সবাই আলাদা, সবাই একমত, এটা তো ডেফিনেটলি একটা বয়ান তারা দেওয়ার চেষ্টা করছে।
হুম বিএনপি একা, বাকি সবাই আলাদা। হুম। এবারে ব্যাপারটাকে যদি এভাবে দেখেন, তৃতীয় একটি আক্রমণ এসেছে, সেটি হচ্ছে ফ্যাসিবাদের দোষ হিসেবে জাতীয় পার্টি এবং 14 দলের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার কারণে তারা নির্বাচনের মাঠে নেই, এটা মোটামুটি স্পষ্ট এখন। তাহলে দ্বিতীয় একটি জায়গা থাকে, সেটি জাতীয় পার্টির প্রসঙ্গটা আমি এইভাবে যদি আপনাকে প্রশ্ন করি যে দ্বিতীয় সর্বোচ্চ দল সংসদে নির্বাচনের পর অথবা ফলাফল নির্ধারণের ক্ষেত্রে যারা ভূমিকা রাখতে পারে, সেইখানে জাতীয় পার্টি জামায়াত ইসলামের সামনে বড় বাধা কিনা?
দেখুন, আমরা যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার জন্য দেখলাম যে জাতীয় নাগরিক পার্টি গিয়ে বড় করে সমাবেশ করলেন যমুনার পাশে এবং তাদের সাপোর্ট দেওয়ার জন্য আমরা জামাত শিবিরের অনেক মানুষকে দেখলাম সেখানে যুক্ত হতে, তখনও কিন্তু জাতীয় পার্টি নিষিদ্ধের টু আওয়াজটাও আমরা শুনি নাই।
হুম, জি, না, এটা পরে এসেছে।
হঠাৎ করে নির্বাচন পরে এসছে, যত নির্বাচন ঘনিয়ে আসছে তত আমরা দেখছি নতুন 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 দাবি সামনে আসছে।
হুম হুম
এই দাবিগুলো দিয়ে আপনি যদি দাবিগুলোকে টেবিলে রাখেন, যেই চিত্রটা আপনার কাছে খুব পরিষ্কার হবে সেটা হচ্ছে বিএনপির আসন সংখ্যা যতদূর সম্ভব কমিয়ে আনা যায়, যাতে বিএনপি এককভাবে সরকার গঠন করতে না পারে।
হুম হুম
পিআর পদ্ধতির কথা আমি বলছি।
হুম
পিআর পদ্ধতিতে যদি যান তাহলে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের এককভাবে
হুম।